হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমিও ভালো আছি। আমার একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল নটার মতন, আর আজকে ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। আশা করছি আজকে ব্লগটা তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে। তাহলে বন্ধুরা চলো আজকে ব্লগটা শুরু করা যাক। এখন বাজে সকাল নটার মতন। আমি আর বরমশাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমি যাব বাপের বাড়িতে আর বরমশাই যাবে খবর করতে। আর আমাদের দুজনের ড্রেসের কালারটা দেখতে পাচ্ছ এক হয়ে গেছে। আমরা কিন্তু প্ল্যান করে পরিনি, অটোমেটিক হয়ে গেছে। যখন ভয়েস দিচ্ছি তখন দেখছি দুজনের ড্রেসের কালার এক। এখন আমরা যাচ্ছি জয়পুরের জঙ্গলের মধ্যে দিয়ে। জয়পুরের জঙ্গলটা যখন ঢুকেছি তখন হালকা হালকা ঠান্ডাও লাগছিল। আর জয়পুরের জঙ্গলটা দেখতে পাচ্ছ হালকা হালকা রোদও উঠেছে, আর এই রোদটার জন্য কিন্তু বেশ সুন্দর লাগছিল। আর এই রোদটার জন্য এই জঙ্গল সাফারিটা যেন আরও বেশি ভালো লাগছিল। তারপরে আমরা দাঁড়িয়ে পড়েছিলাম একটা দোকানের সামনে। এখানে আমরা দুজনে মিলে একটু মুড়ি খেয়ে নেবো। সকালবেলা দুজনে না খেয়ে বেরিয়ে পড়েছি। বরমশাই বললো যে লেট হয়ে গেছে, এখন আর খেতে হবে না, চলো রাস্তার মাঝে কিছু খেয়ে নেবো। তাই আমরা এই দোকানটায় ঢুকে পড়েছিলাম। আর এখানে দেখো চপ আর তার সাথে চিকেন ছিল, পেঁয়াজ কাঁচা লঙ্কা ছিল। চপটা এখনও আসেনি, গরম গরম ভেজে দেবে। আর এখানে চপ তারপরে চিকেনটা খুব সুন্দর লাগে খেতে, তাই আমরা যতবার যাতায়াত করি এখানেই মুড়ি খাই। খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে পড়েছিলাম। আজকের দিনটা ছিল কালীপুজোর পরের দিন। তোমরা হয়তো অনেকেই ভাববে যে এত দেরি করে ভিডিও ছাড়ছে। আসলে আমি যখন বাপের বাড়িতে গেছিলাম ওখানে একটুও নেটওয়ার্ক ছিল না, তাই আমি ভিডিওগুলো আপলোড করতে পারিনি। তারপরে আমরা চলে এসেছিলাম কোতুলপুরে। বরমশাই কোতুলপুরে আমাকে নামিয়ে দিয়ে তারপরেও চলে গেল খবর করতে। আর এদিকে সর্দি সর্দির মেয়েকে নিয়ে ডাক্তার দেখাতে এসেছিলো। মনির আবার জ্বর ছিল, তাই ওকে নিয়ে ডাক্তার দেখাতে এসেছিলো। বাবাও এসেছিলো সাথে। তাই আমি এখানেই নেমে পড়েছিলাম। ভাইফোঁটা উপলক্ষে একটু কেনাকাটাও করতে হবে, তাই আমি আর সর্দি কেনাকাটা করে তারপর বাড়িতে যাব। আর এদিকে মনি এতক্ষণ ধরে চুপচাপ বসেছিল, আমাকে দেখে তারপর দেখো কেমন শুরু করেছে। ডাক্তার দেখে তারপর আমরা চলে এসেছিলাম জামা কাপড়ের দোকানে। এখান থেকে যাদের ভাইফোঁটা দেওয়া হবে তাদের জন্য ড্রেস নেব। আমি তো এবছর ভাইফোঁটা দিতে পারবো না, তবু সবার জন্য ড্রেস কিনছিল, তাই আমিও বললাম যে আমিও কিছু টাকা দিয়ে সবাই মিলেই কিনি। আর এদিকে মনিকার বাবাকে দুজনকে বাড়িতে পাঠিয়ে দিয়েছি। বললাম আমরা কেনাকাটা করে তারপর বাড়িতে যাচ্ছি, তোমরা দুজনে আগে চলে যাও। তারপরে আমরা চলে এসেছিলাম সোনার দোকানে। এবছরে সবাই মিলে ডিসিশন নিয়েছি ভাইফোঁটায় ভাইকে একটা রূপোর চেন দেবো, তাই সবাই মিলে টাকা তুলে একটা রূপোর চেন কিনতে এসেছিলাম। আর এদিকে আমার নুপুরগুলোও বড় হয়েছে, তাই ভাবলাম এই দোকান থেকে একটু নুপুরগুলোও কাটিয়ে নিই। কেনাকাটা হয়ে যেতে তারপর বাবা আমাদের দুজনকে নিতে এসেছিল। আমরা দুজনে এখন বাবার বাইকে করে বাড়িতে যাচ্ছি। অনেক দিন পর আবার বাবার বাইক। তারপরেই ছিল একটা কালী মন্দির। কাল তো কালী পুজো গেছে, তাই এখানে পুজো হয়েছে। তাই চারি সাইডে দেখতে পাচ্ছ প্যান্ডেল করা রয়েছে। আর কালকে কালী পুজো উপলক্ষে আজকে সকালে কিন্তু এখানে খিচুড়িও খাওয়ানো হয়েছে। আর খিচুড়ি খাওয়ানোর সময় এখানে কিন্তু প্রচুর লোকজন হয়, খিচুড়ি খেতে আসে। আমি বিয়ের আগে মাঝে মধ্যে আসতাম এখানে খিচুড়ি খেতে, আর বিয়ের পর তো আসাই হয় না। তাই এবছর বাবা খিচুড়ি নিয়ে গেছে বাড়িতে, মানে প্রসাদ নিয়ে গেছে, মা আবার রেখে দিয়েছে আমার। আর আমাদের গ্রামের রাস্তাটা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে। মাঝখানে রাস্তা, দু সাইডে ধান জমি, আর ধান জমির জন্য একদম পুরো সবুজ পাড়া লাগছে, তো বেশ সুন্দর লাগছে। তারপরে আমরা চলে এসেছিলাম বাড়িতে। সেই সকালবেলা কোতুলপুরে এসেছি আর এখন বাড়িতে আসছি। এখন প্রায় তিনটের মতন বাজছে। আর এদিকে দুজনে প্রচুর পরিমাণে খিদেও পেয়ে গেছে, তাই দূর থেকে যখন বাড়িতে ঢুকছি দূর থেকে মাকে ডাকছি যে মা তুমি কোথায়, তাড়াতাড়ি ভাত বাড়ো, প্রচুর পরিমাণে খিদে পেয়ে গেছে। আর বাড়িতে এসে কাউকেই দেখতে পাচ্ছিলাম না, তাই সোজা ঘরেই ঢুকে গেছিলাম। তারপর ঘরের ভিতর দেখলাম এক এক করে সবাই আছে।
এটা হচ্ছে কালটা, পুরো কালো পাড়া এলাকায়। এটা হচ্ছে লখাই
হাই
মা, সাঁওতাল বাচ্চা কোথায় উঠে গেছে।
সবকটাই জেগে। এই মনে বলছে, মনে বলছে বলছে কি মাসিমণিরা আর মা কেউ ভালো না, সবাই আমাকে রেখে দিয়ে চলে গেছে।
ভালো, তুই ভালো আছিস?
ওই
ভালো হয়েছে, আমরা ঘুরে চলে আসলাম, তোকে তো দাদুর সাথে পাঠিয়ে দিলাম, ভালো হয়েছে।
তাড়াতাড়ি ড্রেসটা চেঞ্জ করে চলে এসেছিলাম খেতে। সকালবেলা যেহেতু স্নান করেই বেরিয়েছিলাম, তাই এসে স্নান করার ঝামেলাটা করতে হয়নি। মা আজকে রান্না করেছিল উচ্ছে ভাজা, মৌছিম বাটা, আর এদিকে ছিল মাছ পাতায় ভাজা, মানে কলা পাতায় যে মাছ ভাজা হয় সেই কলা পাতায় মাছ ভাজা ছিল। তার সাথে উচ্ছে দিয়ে, আলু দিয়ে, কাঁচকলা দিয়ে, বড়ি দিয়ে সমস্ত কিছু দিয়ে তরকারি হয়েছিল। আর সবাই মিলে আমরা বসে পড়েছিলাম খেতে। খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন দেখো পুরো সন্ধে হয়ে গেছে, এখন ঘুম থেকে উঠছি। মা সন্ধে দিচ্ছিল, সন্ধে দেওয়ার আওয়াজ শুনে তাড়াতাড়ি লাফ দিয়ে উঠেছি। তারপর বাইরে এসে দেখি সন্ধে হয়ে গেছে। আর বাবা আবার একটা লাইট নিয়ে এসেছিলো, সেই লাইটটা আবার জ্বালিয়েছে, খুব সুন্দর লাগছিল দেখতে। তারপরে আমরা সবাই মিলে চলে এসেছিলাম ফানুস উড়ানোর জন্য। bishnupur থেকে তিনটে ফানুস কিনেছিলাম, সেখান থেকে দুটো নিয়ে এসেছি কোতুলপুরে উড়ানোর জন্য। আজকে একটা উড়াচ্ছি আর ভাইফোঁটার দিন একটা উড়াবো। আর একটা ঘরে রেখে দিয়ে এসেছি, অতনকে বলেছিলাম নিয়ে যাওয়ার জন্য, ভুলে গেছে নিয়ে যেতে, আমিও দিতে ভুলে গেছি। আর আসার সময় তো টাইম পাইনি, তাই আর দিয়ে আসা হয়নি, যেয়ে আবার দেবো। আর ফানুস উড়াচ্ছিলাম, আর ফানুসটা কিছুতেই উড়ছিল না। ভাই এদিকে নিচে আগুন দিচ্ছিলো, আমি আর বাবা দুজনে মিলে ধরে রেখেছিলাম, কিন্তু কিছুতেই দেখছি উড়ছে না। অনেকক্ষণ ধরে ধরে আছি, ভাইও বুঝতে পারছে না। আর এই ফানুসগুলো বেশি দাম নেয়নি, পঁচিশ টাকা করে দাম নিয়েছে। কোয়ালিটি অতটাও মনে হয় ভালো না, ওর জন্য মনে হয় উড়ছিল না। অনেকক্ষণ ধরে রাখার পর অনেকক্ষণ পর উড়লো যাও, তাও কিন্তু বেশিক্ষণ উড়েনি। উড়ার পর আবার মানে আগুন ধরে তারপর নিচে পড়ে গেল।
একটু নামো, একটু নামো।
তারপরে আমরা সবাই মিলে চলে এসেছিলাম বাজি ফাটানোর জন্য। কালকে কালী পুজো গেছে, কালকে কিছু বাজি ফাটানো হয়েছে। আর কালকে তো সবাই এসে পৌঁছায়নি, আজকে বড়দি বড়দি ছেলেমেয়েরা এসেছে, তার সাথে আমিও এসেছিলাম। লক্ষ্মীদি আর সর্দি শুধু আগে এসেছিলো, তাই আমরা সবাই মিলে বাজি ফাটাচ্ছিলাম। আর এদিকে মনি এত পরিমাণে ভয় পাচ্ছিল, তো বাজি ফাটাতে পারছিলই না। আর এদিকে দূরে দাঁড়িয়ে চেঁচাচ্ছিল। তারপরেই দেখো যে বাজিগুলো মাটিতে ছোড়ার সাথে সাথেই ফেটে যায়, সেই বাজিগুলো সর্দি বার করেছিল। তারপরে দেখো সব বাচ্চাগুলো মিলে কাড়াকাড়ি লেগে গেছে বাজি ফাটানোর জন্য। আর এই বাজিটা কিন্তু মনি একটুও ভয় পাচ্ছিল না, এই বাজিটা কিন্তু খুব সুন্দর ফাটে।
দিদুন কাছে, দিদুন হ্যাঁ।
তারপরে আমরা সবাই মিলে চলে এসেছিলাম, ভাই জলবোম ফাটাচ্ছিল সেগুলো দেখার জন্য। ভাই তো খুব ভালোভাবে ফাটাতে পারছিল, কিন্তু বড়দির ছেলেও আবার ফাটানোর জন্য বায়না করছিল। তারপর আবার বড়দির ছেলেকেও দিল, ও তো ছোটো, ও বেশি ভালোভাবে ফাটাতে পারছিল না, ওর হাতে আর একটু হলেও ফেটে যাচ্ছে।
ছোট বলতে কিন্তু
তাড়াতাড়ি ছুটবি। এই লাইট দেখা, দল্লা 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 দল্লা।
এ সুব্রত ছট, সুব্রত ছট।
আজকে মুখে বটে।
কি রে, একটা জুতা রয়ে গেছে।
জলবোম ফাটিয়ে তারপর বড়দির ছেলে চকলেট বোম ফাটাতে গিয়েছিল, আর চকলেট বোম ধরিয়ে ভয়ে যখন ছুটে এসেছে তখনই একটা জুতো খুলে রয়ে গেছে। আর জুতো খুলে যখন রয়ে গেছে তখন আমাদেরকে এসে বলছে যে একটা জুতো খুলে রয়ে গেছে, আর সেটা শুনে আমরা সবাই হাসাহাসি করছিলাম। তাহলে বন্ধুরা চলো আজকে ব্লগটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবে। দেখা হচ্ছে খুবই শীঘ্রই পরবর্তী ব্লগে, ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন টাটা সবাইকে, গুড নাইট সবাইকে।